Hello everyone, welcome to the new video. So আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। কেন বলছি, যেভাবে তোমরা ইমোশনটাকে কন্ট্রোল করতে পারবে, কি কি রিজন থাকে ইমোশনে মানে ফল করার মতো, হ্যাঁ, আর সেই রিজনগুলোকে কিভাবে আমি কন্ট্রোল করব, এ টু জেড ইনফরমেশন আমি তোমাদের দেবো। প্লাস ট্রেডিং ক্যারিয়ারে যদি ইমোশনাল হও তাহলে কিন্তু ট্রেডিং ক্যারিয়ারে কোনো তোমার জায়গা হবে না। I repeat again, এখানে ইমোশনের কোনো জায়গা নেই। ইমোশনটাকে কন্ট্রোল করতে গেলে আমাদের কিছু কিছু পাঁচ পাঁচ রকম পাঁচটা টিপস আমি তোমাদের বলবো। সেই পাঁচটা টিপস কিন্তু তোমাদের খুবই হেল্পফুল হবে ইমোশনটাকে কন্ট্রোল করতে। দেন মার্কেটে একটা বড় ট্রেড নিতে বা ট্রেডের এগেনস্টে গিয়ে যদি আমি ট্রেড নিই, সেই ট্রেডটা কতটুকু আমার ফেভারে যাবে সেই জিনিসটাকে কীভাবে বুঝবে, প্লাস ইমোশনটাকে কীভাবে কন্ট্রোল করবে, এবং পুরো টোটাল ওভারঅল সাইকোলজি নিয়ে আমি কথা বলবো আজকে। দেখো, এই ভিডিওটা একটু হয়তো লেন্দি হবে, কিন্তু আমি বলে দিই এই ভিডিওটা খুবই ইনফরমেটিভ হবে। কেন বলছি, ইনফরমেশন মেন একটা রিজন যেটা আমি বলছি সেটা হচ্ছে আমাদের ইমোশন। আমাদের ইমোশনটাকে যদি আমরা কন্ট্রোল না করতে পারলে তাহলে কিন্তু আমাদের কোনো ট্রেডিং ক্যারিয়ারে ইমপ্রুভমেন্ট করতে পারবো না। সো ইমোশনটাকে কন্ট্রোল করতে গেলে কী কী স্টেপ লাগে বা কীভাবে আমি কন্ট্রোল করবো, একদম প্র্যাকটিক্যাল এবং অথেন্টিক ইনফরমেশন আমি তোমাদের দেবো, যার সাথে তোমরা রিলেট করতে পারবে কিভাবে আমরা ইমোশনটাকে কন্ট্রোল করতে পারি। ওকে, let's go. আমরা চার্টে অবশ্যই চলে এসেছি এবং দেখো যে ইমোশনটাকে কন্ট্রোল করা মানে কি, আমার মেন সাইকোলজিটাকে কি বলছে সেটাকে ভালোভাবে নোটিস করো। আমরা যখনই কোনো ট্রেড পাঞ্চ করি, ট্রেড পাঞ্চ করার মধ্যে আমাদের কি কি ইনভলভ থাকে সেটা আমরা একটু ডিসকাস করি, ঠিক আছে? দেখো, আমরা যখনই কোনো ট্রেড পাঞ্চ করছি আমাদের ইনভলভ থাকে এক নম্বর তো আমাদের মাইন্ডসেট, যে আমরা কি মাইন্ডসেটে আমরা ট্রেডটা প্ল্যান করছি, ঠিক আছে? দু নম্বর কি থাকে আমাদের, কি ট্রেডিং প্ল্যান, ট্রেডিং প্ল্যানটা কি, ওকে? এটা আমার I think এক নম্বর গেল, এটা আমার দু নম্বর। দু নম্বর ট্রেডিং প্ল্যানটা কি। তিন নম্বর কি, আমাদের কি কোনো সেট আপ অ্যাক্টিভেট আছে না নেই, ওকে? তিন নম্বর কি হলো, আমাদের কোনো সেট আপ অ্যাক্টিভেট আছে না নেই। চার নম্বর যদি বলি, আমাদের পিওর সাইকোলজি, আমাদের সাইকোলজি কি কথা বলছে, আমাদের সাইকোলজি কি ট্রেড নিতে বলছে না নিতে বলছে না। আমরা যদি দেখি আমাদের সাইকোলজি উল্টো কথা বলছে, মানে আমি ধরো একটা ট্রেড পাঞ্চ করছি, ট্রেড পাঞ্চ করার সঙ্গে সঙ্গে মনে হচ্ছে আমার এটা একটা ভুল হতে পারে, কিন্তু এখানে কিন্তু ট্রেড নেওয়ার পরে আর কোনো ডিসিশন নেবে না যে আমার কি ভুল হচ্ছে কি ঠিক হচ্ছে। ট্রেড নিয়েছে অনেক ভেবে চিনতে, কিন্তু ভাবার ট্রেড নেওয়ার পরে কিন্তু ভাবতে গেলে হবে না যে আমি ট্রেডটা ভুল নিয়ে ফেললাম, ওকে? পাঁচ নম্বর এবং মোস্ট ইম্পর্টেন্ট থিং যেটা আমি মনে করি, আমি বারবার একই কথা বারবার বলি, সেটা হচ্ছে আমার গ্রিড আর ওভার ট্রেডিং। ওভার ট্রেডিং এই জিনিসগুলোকে কিন্তু কন্ট্রোল করতে হবে, এবং এই জিনিসগুলো যদি কন্ট্রোল না করতে পারো তাহলে কিন্তু ট্রেডিংয়ে বস সিরিয়াসলি বলছি, তোমাদের কিন্তু কোনো জায়গা হবে না। কেন আমি বলছি, তার মেন রিজন কি, আমি পার্সোনালি ভুক্তভোগী, এইসব রিজনগুলো আমি অলরেডি ফেস করে এসেছি। সো আমি চাই না যে তোমরাও এইসব রিজনগুলো ফেস করো। যারা আমাদের চ্যানেলটাকে ডেফিনেটলি সাবস্ক্রাইব করোনি এখনো, তারা মেন সাবস্ক্রাইব করে নাও। বিলিভ মি গাইজ, এই চ্যানেলটা কিন্তু আমাদের বেঙ্গলি ট্রেডিং ক্যারিয়ারের মধ্যে সব থেকে বেস্ট চ্যানেল আমি দাঁড় করাবো এবং বেস্ট চ্যানেল আমি রেডি করব তোমাদের জন্য। শুধু তোমাদের একটু সাপোর্ট লাগবে, তাহলে কিন্তু সব পসিবল। ওকে, সো যাই হোক, দেখো আমরা তাহলে কি কি ডিসকাস করলাম, যে এক নম্বর পয়েন্ট যেটা ডিসকাস করলাম সেটা হচ্ছে আমাদের মার্কেট স্ট্রাকচার বা মাইন্ডসেট কি কাজ করছে। দু নম্বর কি, আমাদের যেই পয়েন্টে বা আমি এন্ট্রি নিচ্ছি সেই পয়েন্টটাকে ঠিক হচ্ছে না ভুল হচ্ছে। তিন নম্বর কি হচ্ছে, আমাদের কোনো সেট আপ কি অ্যাক্টিভেট আছে না নেই। চার নম্বর কি, আমাদের সাইকোলজি কি কথা বলছে, ট্রেডটা নেবো কি নেবো না, এরকম একটা ব্যাপার। পাঁচ নম্বর কি, সব থেকে ইম্পর্টেন্ট যেটা, গ্রিড, ওভার ট্রেডিং। এই তিনটে জিনিসই হচ্ছে আমাদের মেন এনিমি আমি মনে করি ট্রেডিং এ। এই এনিমিটাকে কন্ট্রোল করতে গেলে সিম্পল ওভারঅল তোমাদের কিন্তু মেন যেটা ইমোশন, ইমোশনটাকে কিন্তু কন্ট্রোল করতে হবে। আর ইমোশনটাকে কন্ট্রোল করতে গেলে আমাদের প্র্যাকটিক্যাল হতে হবে। I repeat again, আমাদের কি হতে হবে, প্র্যাকটিক্যালি ভাবতে হবে। আমরা কিন্তু বিজনেসটাকে বিজনেসের মতো দেখছি, হ্যাঁ, আমরা কখনোই বিজনেসটাকে গ্যামলিং হিসাবে দেখবো না। যদি বিজনেসটাকে বিজনেসের মতো না দেখি তাহলে কিন্তু এখানে বস প্রবলেম আছে। ওকে, দেখো তাহলে বলছি কি যে আমাদের ইমোশন, আমাদের ইমোশনটাকে কন্ট্রোল করতে গেলে আমাদের কি কি প্রয়োজন। এক নম্বর পয়েন্ট মোস্ট ইম্পর্টেন্ট থিং আমি মনে করলাম যেটা কি, আমাদের প্র্যাকটিক্যাল হতে হবে। প্র্যাকটিক্যাল প্র্যাকটিক্যাল কি, আমার এই ট্রেডের কতটা রিস্ক টু রিওয়ার্ড রেশিও হতে পারে, one is to two, one is to three, one is to four, কতটা আমার রিওয়ার্ড দিতে পারে। যদি আমার লস যায় আমার এক টাকা যাবে, আসলে দু তিন টাকা চার টাকা আসবে। ক্লিয়ার? দু নম্বর পয়েন্ট আমি যদি মনে করি যে আমার ডিসিপ্লিন, আমার ডিসিপ্লিনটাকে কিন্তু আগে প্রায়োরিটি দিতে হবে। ঠিক আছে, ডিসিপ্লিনটাকে কেন প্রায়োরিটি দিতে হবে, যে আমি কিন্তু দিনে দুটোর বেশি ট্রেড করব না, only two trade I will execute in a single day. বোঝা গেল যে আমি দুটোর বসে কিন্তু ট্রেড করব না। এইটা তোমার কিন্তু ইমোশনটাকে একদম কন্ট্রোল করবে। তুমি যদি এই ইমোশনের এই রুলসগুলো ফলো করো, ডেফিনেটলি আমি বলছি ডেফিনেটলি তোমরা সাকসেস করতে পারবে। ক্লিয়ার? এবার দেখো তিন নম্বর কি পয়েন্ট বলছি, তিন নম্বর কি patience. Patience in the sense ধৈর্য, ঠিক আছে।
পেশেন্স নিয়ে তোমার ট্রেডের জন্য ওয়েট করো, তোমার সেট আপের জন্য ওয়েট করো, তোমার লেভেলে আসার জন্য ওয়েট করো, তোমার পারফেক্ট সাইকোলজির জন্য ওয়েট করো। যে আমি ইমোশনটাকে কন্ট্রোল করতে গেলে আমাকে আগে প্র্যাকটিক্যাল হতে হবে, দেন আমাকে ডিসিপ্লিনে আসতে হবে, দেন আমাকে প্র্যাকটিক্যাল, দেন আমাকে কি বলতে হবে এটাকে পেশেন্স। এই পেশেন্সটাকে কিন্তু ডেফিনেটলি তোমাকে কাজে লাগাতে হবে। ক্লিয়ার? চার নম্বর পয়েন্ট কি? চার নম্বর পয়েন্ট যদি আমি বলি, সেটা হচ্ছে আমাদের মোস্ট ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে গ্রিড। Yes, greed. ওকে, গ্রিডটাকে কন্ট্রোল করার একটা সঠিক রাস্তা আমি তোমাদের বলে দিচ্ছি। যদি দেখো যে তোমাদের গ্রিড কন্ট্রোল হচ্ছে না, তাহলে কি করবে তোমরা? নিজেকে কষ্ট দেওয়া শুরু করো। হ্যাঁ, নিজেকে কষ্ট না দিলে কিন্তু এখানে ইমপ্রুভমেন্ট করতে পারবে না। কেন? দেখা গেল তোমার দুটো ট্রেড নেওয়ার কথা, সেখানে তুমি কটা ট্রেড নিয়েছো? মনে করো তুমি পাঁচটা থেকে সাতটা ট্রেড নিয়ে নিয়েছো। যেদিনই তোমার রুলস ব্রেক হবে, মানে দুটো ট্রেড ব্রেক হবে, সেদিনই কিন্তু তোমাকে নিজেকে কষ্ট দিতে হবে। নিজেকে কষ্ট দেওয়া ইন the sense কি, হয়তো তোমার যে কোনো শখের জিনিস হতে পারে, যে কোনো তোমার আহ আজকে যেটা করার প্ল্যান থাকতে পারে, বন্ধুদের সাথে ঘুরতে যাওয়ার কোনো প্ল্যান থাকতে পারে, সেটাকে ত্যাগ করো। ওকে, তোমার যদি কোনো ব্যাড হ্যাবিট থাকে সেটাকে ত্যাগ করো। যে আমাদের দিনে আজকে এত হতো, কিন্তু আমি এই দিনটাকে ব্যাড হ্যাবিট করে আমি ত্যাগ করছি। যদি আমি ওভারট্রেড করি তাহলে কিন্তু আমার এই ব্যাড হ্যাবিটগুলো প্লাস আমাদের যেসব মানে ঘুরতে যাওয়ার প্ল্যান বলো বা যে কোনো আমাদের কি বলবো যেসব কোনো পুরো প্ল্যান রেডি হয় যে এনজয়মেন্টের জন্য, সেই সবগুলো কিন্তু আমি করতে পারবো না। সো বোঝা গেল, গ্রিডটাকে কন্ট্রোল করতে গেলে এই প্র্যাকটিক্যাল রিজনগুলো যখনই তোমার মাথায় ঢুকে যাবে না, তখন দেখবে তোমাদের ওভার ট্রেডিং ভাই দূরে থাক, ওভার ট্রেডিং আর ওভার ট্রেডিং যে বলে কিছু হয় সেটা কিন্তু তোমরা পুরো ভুলে যাবে। ওকে, পাঁচ নম্বর পয়েন্ট এবং লাস্ট পয়েন্ট, ওকে, সেটা হচ্ছে নিজেকে আগে কন্ট্রোল করো। সিরিয়াসলি বলছি ভাই, নিজেকে আগে কন্ট্রোল করতে শেখো। কেমন কন্ট্রোল করো বলে দিচ্ছি। নিজেকে কন্ট্রোল করা মানে কি, আমি আমার ট্রেডিং প্ল্যানে যা ডিসাইড করেছি সেটাই করব, আর সেই রুলসগুলোকে কিন্তু আমি ফলো করব। ওকে, রুলসগুলো যদি ফলো না করি তাহলে কিন্তু আমার কিন্তু এখানে জায়গা হবে না। ওকে, ইমোশনটাকে মাথায় রাখতে হবে, কিন্তু ইমোশনের সাইডে রেখে আমাকে প্র্যাকটিক্যাল হতে হবে। সো প্র্যাকটিক্যাল হতে গেলে কি ইম্পর্টেন্ট থিং যেটা আমি মনে করি যে আমাকে কন্ট্রোলনেস করতে হবে, মানে কন্ট্রোলে আসতে হবে। আমি যদি নিজেকে কন্ট্রোল না করতে পারি তাহলে কিন্তু আমার ইমোশন আর ইমোশনটা আমাকে কন্ট্রোল করবে। বোঝা গেল?
আমি যদি নিজেকে কন্ট্রোল না করতে পারি তাহলে কিন্তু ইমোশনটা আমাকে কন্ট্রোল করবে। সো ইমোশনটাকে ত্যাগ করতে গেলে যে এইসব যে পাঁচটা পয়েন্ট তোমাদের বললাম, এই জিনিসগুলো কিন্তু খুবই অথেন্টিক এবং জেনুইন রিজন। কারণ দেখো, ইনিশিয়াল ফেজে যখন আমার এইসব প্রবলেমগুলো ফেস হতো, আমি কিন্তু এইগুলো করে ওভারকাম করেছি। সো ডেফিনেটলি আমি চাইছি তোমরাও কিন্তু ওভারকাম করো, ওভারকাম করো। দেখো, ট্রেডিংটা not only একদিনের গল্প, ঠিক আছে? তোমাকে ট্রেডিংটা করতে হবে আস্তে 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 আস্তে, কোনো সময় প্রফিট হবে, কোনো সময় লস হবে, কোনো সময় প্রফিট হবে, কোনো সময় লস হবে। কিন্তু যখনই তুমি ব্রেক ইভেনে চলে যাবে, অর্থাৎ একবার বারবার প্রফিট হচ্ছে লস হচ্ছে, তখনই তুমি বুঝবে যে তোমার এখানে কিন্তু শুরু হয়েছে আসল রাস্তা। এখান থেকে কিন্তু ছাড়ার কোনো প্ল্যান নেই। এখানে তোমার গ্রো হবে ওয়ান স্টেপ, মানে কি একদম ডাইরেক্ট তুমি কিন্তু হিট করবে একদিন একটা বড় টার্গেট। এইখান থেকে তোমার কিন্তু আর কেউ নামাতে পারবে না। সো সেই সবগুলোকে মেনটেন করতে গেলে ফার্স্ট ইম্পর্টেন্ট থিং যেটা আমি মনে করি, ইমোশনটাকে ভাই কন্ট্রোল করো। ইমোশনাল হওয়া যাবে না। বেশিরভাগ মানুষ কিন্তু ইমোশনে চলে আসে। সো ইমোশন বিজনেসের ক্ষেত্রে কোনো ইমোশন নেই। I repeat again, বিজনেসের ক্ষেত্রে কিন্তু কোনো ইমোশন এখানে কাজ করে না। সো বিজনেসের ক্ষেত্রে কি কাজ করে? আমাদের দিমাগ কাজ করে, আমাদের মাইন্ড কাজ করে। ওকে, সো এই প্র্যাকটিক্যাল জিনিস এবং অথেন্টিক জিনিসগুলো থেকে তোমরা যদি চার্টে অ্যাপ্লাই করো বা প্রপার ডায়েরিতে নোট ডাউন করো প্রত্যেক দিন ডে বাই ডে রুটিন আমি কি করলাম, definitely I guarantee you, definitely তোমাদের ট্রেডিং কেরিয়ারে ইমপ্রুভমেন্ট হবে, হবে, হবে হান্ড্রেড অ্যান্ড টেন পার্সেন্ট। শুধু ভাই এইগুলোকে কন্ট্রোল করো। মেন মেন যে লজিক সেটা হচ্ছে ইমোশন, ইমোশনটাকে কন্ট্রোল করো। আমি যদি কোনো কিছু ভুল বলে থাকি ভিডিওতে তাহলে বলতে পারো, কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো যে আমি তোমাদের কি ভুল ইনফরমেশন দিয়েছি। ওকে, আর যদি কেউ মনে করো যে পার্সোনালি মোটামুটি মেন্টারশিপ নিতে চায়, সো ডেফিনেটলি আমি বলবো, হাইলি সাজেস্ট করবো, আমাদের নিউ ব্যাচ লঞ্চ হতে চলেছে টু পয়েন্ট ও, ঠিক আছে? সো এই ব্যাচে কিন্তু তোমরা এন্ট্রি নিতে পারো। এন্ট্রি নেওয়ার জন্য কোনো চার্জেস বা কিছু নেই, শুধু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সাথে থাকা বেল আইকন দেওয়া হবে। ডেফিনেটলি আমাদের কিন্তু চ্যানেলটাকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে এটা ডেফিনেটলি বড় জায়গায় নিয়ে যাবে। প্লাস কি, যদি পার্সোনাল মেন্টারশিপ নিতে হয় তাহলে তার জন্য তার জন্য আমি বলেছি একটা স্মল চার্জেস যেটা রাখা হয়েছে সব ইন্ডিয়ান মার্কেটে বা ফরেক্স মার্কেটের ক্ষেত্রে, সেটা ওরা একদম নমিনাল চার্জেস, তার কোনো তোমাদের গায়ে লাগবে না। ডেফিনেটলি আমাদের একটা বড় বড় সিগন্যালগুলোকে তোমরা ইজিলি ক্যাচ করতে পারবে। ক্লিয়ার? সো আমি তোমাদের স্ক্রিনে নাম্বারটা দিয়ে দেবো। ওকে, এই নাম্বারটাই দেখবে, দেখো এই নাম্বারটা তোমাদের দিয়ে দিলাম, এই নাম্বারটাই কিন্তু তোমরা কল করো, এস এম এস করো, ডাজেন্ট ম্যাটার, দিয়ে আমাদের থেকে আমাদের সঙ্গে যোগাযোগ করো। Definitely I will guide you. এবং হাজার প্লাস স্টুডেন্টকে আমাদের কিন্তু অলরেডি গাইড করা হয়ে গিয়েছে। ওকে, কিভাবে তারা ট্রেডিং ক্যারিয়ার সাকসেস করছে তার এ টু জেড ভিডিও আমি ইউটিউব চ্যানেলে খুব শীঘ্রই আনবো। ডেফিনেটলি তোমরা সেই ভিডিওগুলো শেয়ার করবে বা দেখবে। সো ডেফিনেটলি তোমাদের খুব হেল্পফুল হবে। Thank you so much. Radhe Radhe, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।